হযরত লোকমান আলাইহিস সালাম এবং তার এক সন্তানের করুণ কাহিনী। হযরত লোকমান তার সন্তানকে নবী দেখানোর জন্য নেওয়ার কথা বলেছেন, ও আমার সন্তান, তোমাকে নবী দেখতে নিয়ে যাব। আমাদের সন্তানরা যেমন বাইরে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য যখনই বলা হয় তখন দেখবেন আপনার আমার আগে তাদের রেডি, তাদের কাপড় চোপড় বের করা শুরু করে কিনা। ঠিক লোকমান আলাইহিস সালামের সন্তান খুশিতে বাগবাগুম আল্লাহর নবীকে দেখতে যাবেন। দুই বাপ বেটা চলছেন, পথিমধ্যে অনেক দূর যাওয়ার পরে হযরত লোকমান আলাইহিস সালামের সন্তানের একটি পুরানো হাড্ডি পায়ের ভিতরে গেঁথে দুই দিক থেকে আলাদা হয়ে গেছে, এমনভাবে গেছে যে এখান থেকে ঢুকে ওই দিক থেকে বের হয়েছে, সন্তান আর হাঁটতে পারে না। আর মরুভূমিতে সন্তানকে কাঁধে করে পিতা লোকমান যে হাঁটবেন তার কোনো উপায় নাই। মাঝপথে এ অবস্থা, তাবু ঘিরে সেখানে লোকমান তার সন্তানকে সুস্থ করার জন্য সেবা করতেছে। দুই দিন হয়ে গেল, পচন শুরু হয়ে গেল, অবস্থা খারাপ। আল্লাহর কাছে সেজদায় পড়ে গেল, আল্লাহ আমার সন্তান কি আমার হাতে তুমি দাফন দিবারে বা আল্লাহ, আমার সন্তানকে যদি তুমি আমার হাতেই দাফন দাও, এটা আমার জন্য অনেক বেদনাদায়ক হবে, কষ্টদায়ক হবে। আল্লাহ তুমি আমার সন্তানটা সুস্থ করে দাও, যেন আমি আমার সন্তানকে নবী দেখাতে পারি, নবী পর্যন্ত পৌঁছাতে পারি। দোয়া করতেছেন, হঠাৎ করে তাঁবু আলোকিত হয়েছে। এসে হযরত জিবরাইল আলাইহিস সালাম সন্তানকে জিজ্ঞেস করলেন, মান আরাফতা, তুমি কি আমাকে চিনোনি? সন্তান জবাব দিল, না, আপনাকে আমি চিনি না। তিনি বললেন, আমি হলাম সমস্ত ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। তখন লোকমান আলাইহিস সালামের সন্তান বললেন যে আপনার কথা আমার বাবার কাছে অনেকবার শুনেছি। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তোমার কোন জায়গায় ব্যথা আমাকে একটু দেখাও। পাটা দিলেন, এখানে আমার ব্যথা। জিবরাইল আলাইহিস সালাম হাত রাখার সাথে সাথে তার পা সুস্থ হয়ে গেল, ভালো হয়ে গেল। এবার তার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, আর কাঁদতে হবে না, আমার পা ভালো হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বাবা উঠলেন, এবার একটি খবর দিলেন যে দেখো এই সবর কেন, এই অবস্থা কেন হয়েছে? যেই নবীর সাথে তুমি দেখা করতে যাইতেছিলে ওই নবীর সাথে ওই এলাকার মানুষগুলো বেদবি করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের আযাব চলে আসছে, পাথরের বৃষ্টি দিয়ে মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে, পাথরের বৃষ্টি দিয়ে মানুষদেরকে ধ্বংস করেছে। যদি আল্লাহ তাআলা এই বিপদ না দিত তাহলে 2 দিনের ভিতরে ওই এলাকায় চলে যেতে, আর ওই এলাকায় যখন যেতে তখন তোমরা দুই বাপ পুত্র বাঁচার কোনো উপায় ছিল না, তোমাদের ওই বৃষ্টির ভিতরে মারা যেতে হতো। এজন্য আল্লাহ তাআলা ছোট বিপদ দিয়ে তোমাদেরকে বড় বিপদ থেকে রক্ষা করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, মা আসাবাক ইন্নামা ইউওয়াফাস সাবিরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করবে তার সাথেই আমরা থাকব, আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এজন্য আসুন, ধৈর্য এমন গুণ দেখেন, বিপদ হয়েছে ধৈর্য ধারণ করেছে। জিব্রাইল এসে বললেন কেমন আছো? বলল আলহামদুলিল্লাহ। এত কিছুর পরেও আলহামদুলিল্লাহ বলেছেন, তার মানে এত বিপদের পরেও সে ধৈর্যশীল ছিল। আর এই ধৈর্য থাকার কারণে আল্লাহ তাআলা তাদের জানে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ।